আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BD Laws Point চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি নগদের বিষয়টি নিয়ে। তো তার আগে বলি, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে নগদে যে টাকা পয়সা আমরা রাখছি, তো সরকার পরিবর্তনের ফলে আমাদের অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব চলে এসেছে বা সোশ্যাল মিডিয়াতেও বিষয়টি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে যে নগদে আমার টাকা আছে, টাকাগুলো কি হবে, নগদের ভবিষ্যৎটা কি হবে, সরকার পরিবর্তনের সাথে নগদ কি থাকবে কি চলে যাবে, এরকম একটি গুজব বা আলোচনা আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো বিষয়টি হচ্ছে যে প্রথমে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে নগদটি কার, নগদটি কোথায় আছে, নগদটি কার এগেনস্টে বা নগদের মালিকানা কে, এটা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখবেন, নগদ এটাতে সরকারের অংশ আছে 51% এবং ব্যক্তি মালিকানার অধীনে রয়েছে ডাকঘর বিভাগের যে পরিচালিত যে নগদ, এটাতে রয়েছে 49%। সুতরাং সরকারিভাবে যে 51% রয়েছে এবং বেসরকারিভাবে যে 49% রয়েছে, তো এখানে সরকার কোনোভাবেই চাইবে না যে একটি প্রতিষ্ঠান নগদের টাকাগুলো নিয়ে চলে যাক, এবং ওই ব্যক্তি প্রতিষ্ঠানটি চাইবে না যে সরকারের এত প্রায় অর্ধেক অংশ নিয়ে চলে যাবে। তো আমাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আমরা যারা এটা নগদে যে অ্যাকাউন্টগুলো রেখেছি, অ্যাপসগুলো রেখেছি বা টাকা জমা রেখেছি, এখানে কোনো রকম কেউ কোনো হস্তক্ষেপ করবে না এবং পরিস্থিতি স্বাভাবিক অলরেডি হয়ে গেছে, স্বাভাবিক আরও হয়ে যাবে যখন, তখন দেখবেন যে এই টাকা আরও আপনার সিকিউর এবং নগদটাও সিকিউর থাকবে। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকার কোনো প্রয়োজন নেই এবং আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন। আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন যে এটা আরও ফ্লেক্সিবল হয়ে যাবে এবং এটাতে আরও কোনো সমস্যা দেখা দেবে না। কথাগুলো আমি আবার রিপিট করছি যে এখানে সরকারি মালিকানাধীন রয়েছে 51% এবং বেসরকারি প্রতিষ্ঠানে রয়েছে 49%। তো এখানে সরকারিভাবেও কোনো সমস্যা নাই, ব্যক্তি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা নগদে টাকা জমা রাখতে পারেন এবং উত্তোলন করতে পারবেন, এখানে কোনো রকম সমস্যা নেই। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।